শীতকালে ত্বক অনেক বেশি রুক্ষ ও নিস্তেজ দেখায়। হাইড্রেশন, ত্বকের আর্দ্রতা বজায় রাখা ভীষণ জরুরি। বেশি করে জলপান করুন। শুধু ময়েশ্চারাইজার মেখে ত্বকের আর্দ্রতা ধরে রাখা যাবে না। মহিলাদের ত্বকের সুরক্ষায় কার্যত এমনটাই টিপস দিলেন গুডেস হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর সোমা চক্রবর্তী। পাশাপাশি তিনি নারী সুরক্ষার দিকটি তুলে ধরেন।
আচ্ছা, যেটা হচ্ছে যে এখানে মহিলা না, মহিলা পুরুষ দুজনের ক্ষেত্রেই সমান ব্যাপারটা হয়ে থাকে। আমাদের শীতকালে ত্বকের যে ব্যাপারটা থাকে, ত্বক প্রচন্ড শুষ্ক হয়ে যায়। সেই কারণে প্রপার ত্বককে মেনটেন করা, অ্যাকচুয়ালি যেটাকে আমরা সিটিএম বলি, ক্লিনিং, টোনিং, ময়শ্চারাইজার অবশ্যই আমাদের লাগানো দরকার। আর তার সাথে যদি কারো যদি স্কিনের সমস্যা থাকে, তারা ডেফিনেটলি ডার্মাটোলজিস্টকে দেখায়। যদি ডার্মাটোলজিস্টকে না দেখায়, তাহলে আমি বলবো গিয়ে একবার ডার্মাটোলজিস্ট দেখিয়ে আসুক। আর তাছাড়া শীতকালে যাদের স্কিন ডিজিজ রয়েছে, সোরিয়াসিস বলে একটা ডিজিজ থাকে, সেটা শীতকালে প্রচন্ড দেখা যায়, যেখানে ত্বক থেকে চামড়া উঠতে থাকে। তো তাদের অনেক রকম নিয়মাবলী পদ্ধতির মধ্যে চলতে হয়। তাদের ইনফ্যাক্ট তাদের ওরকম আলাদা কোনো মেডিসিনও থাকে না, স্টেরয়েড জাতীয় মেডিসিনই হয় মোস্ট অফ the time আমাদের অ্যালোপ্যাথিকে। আয়ুর্বেদিকও তারা দেখাতে পারেন, আয়ুর্বেদিকের অনেক মেডিসিন রয়েছে, তারা দেখাতে পারেন। আর তাছাড়া সিজন চেঞ্জের জন্য আরও আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে প্রপার ডায়েট করা। প্রপার ডায়েট যদি না থাকে তাহলে আমাদের বিভিন্ন রকমের শারীরিক উপসর্গ দেখা দিতে পারে। সো আমি অ্যাডভাইস করব প্রপার ডায়েট মেনটেন করা, আর তার সাথে plenty of water which is required, কারণ আমাদের শীতকালে শরীর খুব তাড়াতাড়ি শুষ্ক হয়ে যায়, ভেতরটা শুষ্ক হয়ে যায়, যেহেতু আমরা গরম জামা কাপড় পরে থাকি বলে তারও একটা প্রভাব পড়ে। তো তার জন্য জলটা খুব ইম্পর্টেন্ট, আর জল খাওয়াটা মানে প্রয়োজনীয় পরিমাণে জল খাওয়াটা খুব দরকার। আর তার সাথে সাথে নিয়মিত আমাদের এক্সারসাইজ করাটা, you have to do this, কারণ 30-এর পর থেকেই, মহিলাদের 30-এর পর থেকেই কিন্তু ক্যালসিয়াম, ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো খাবার ওগুলো দরকার। আর তাছাড়া এক্সারসাইজ করাটা খুব দরকার, নাহলে কিন্তু এই যে পরবর্তী কালে এসে যে আর্থারাইটিস, তারপরে হাড় ক্ষয়ের ব্যাপারগুলো থাকে, সেগুলো কিন্তু হতে থাকবে। তাহলে পুরোপুরি দেখা গেল যে আমাদের সুস্থ থাকতে গেলে, হ্যাঁ, আর একটা আমি বাদ দেব না, শিশুরা যারা রয়েছে তাদেরও প্রপার টেক কেয়ার করা দরকার, কারণ বাচ্চাদের খুব তাড়াতাড়ি এই সময় ঠান্ডা লেগে যায়। তাদের ছোট বাচ্চাদের প্রচুর সিজন চেঞ্জের জন্য একটা অ্যাস্থমার প্রবলেম হতে থাকে। তো আমি অভিভাবকদের কাছে অনুরোধ করব তাদের যেন একটা প্রপার ট্রিটমেন্টের মধ্যে দিয়ে চলে, আর তাদের প্রপারলি যাতে তাদের প্রত্যেকটা নিয়মিত চেক আপ করানো হয়, তাদের যে টিকাকরণগুলো দেওয়া সেগুলো যাতে দেয়, এটাই আমার বলার উদ্দেশ্য। আর তাহলে শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদের প্রয়োজন হচ্ছে কি কি, এক হচ্ছে আমাদের প্রপার ডায়েট মেনটেন করা, প্রচুর পরিমাণে জল খাওয়া আর এক্সারসাইজ করা। এই তিনটেই হচ্ছে আমাদের পরিপূরক, আমাদের শরীরকে ঠিক রাখার পরিপূরক। দেখুন, এটা অনেকবার প্রচুর চ্যানেলের মাধ্যমে আমি ইন্টারভিউ দিয়েছি, সেটাতে একটাই কথা বলেছি যে এইরকম ঘটনা যেই রাজ্যেই ঘটুক, যেই দেশেই ঘটুক, সেটা হচ্ছে মানব জাতির জন্য খুব লজ্জা, ধিক্কারজনক ঘটনা আমার মনে হয়। সেই ক্ষেত্রে এটা আমি একজন মহিলা হয়ে কিভাবে দেখছি না, এটার অবশ্যই প্রতিবাদ করি। আর তার জন্য বলা হচ্ছে যে 100 দিন হয়ে গেল বিচার হলো না, এতদিন হয়ে গেল বিচার হলো না। আমার মনে হয় কিছু না কিছু প্রমাণ লুপ্ত হয়েছে কি হয়নি সেটা আমি জানি না, তবে দিনটা অনেক দিনই অতিবাহিত হয়েছে। সত্যি আমাদের এখনো পর্যন্ত এই তিলোত্তমার বিচার মেলেনি। তাহলে আমরা তবুও মানে আমরা common people, we are keeping faith on our আমাদের মহামান্য আদালতের উপর আমরা ফেথ রাখছি, আমাদের বিচার ব্যবস্থার উপর ফেথ রাখছি যে যেখানে সঠিক বিচার পাওয়া যাবে, এটাই এক্সপেক্ট করব।